হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে চলে এসেছি কোথায়, এটা বুঝতেই পারছেন কত সুন্দর একটা লাইটের কমিউনিকেশন। হ্যাঁ বন্ধুরা, এই যে ব্রিজের দুই পাশে লাইটের কমিউনিকেশন, এখানেই আছে এক মন্দির। দেখো কত সুন্দর জল দাঁড়িয়ে আছে। তো আমরা এই মন্দিরে প্রবেশ করব। আপনারা একটু গেস করেন কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর এক মন্দিরে এসেছি। তো আপনাদের অবশ্যই জানা পরিচিত অনেকেরই, প্রায় সকলে আমাদের ভারতবর্ষে এমন কেউ নেই যে এখানে চেনে না। তো অবশ্যই সে একটা পরিচিত, অনেকে এসেছে, অনেকে আসতে পারেনি। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে লাইটের কমিউনিকেশনের মধ্যে যাব। অবশ্যই বন্ধুরা বলে দিচ্ছি গয়া। তো গয়া সকলেরই একটা শখ, অনেকে আসার জন্য, তো হয়তো অনেকে পিণ্ডদান দিতে যায়। তো এই যে গয়ার যে প্রাথমিক লুকটা ব্রিজ থেকে তাকালে সত্যিই একটা দেখার মতো লাগে। তো আমরা সরাসরি গয়ার যে মন্দিরে, তো আমরা যদিও রাত্রিতে এসেছি, তো দেখতেই পাচ্ছি গয়া মন্দিরে এটা হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ড মন্দিরে আমরা প্রবেশ করেছি। সীতাকুণ্ড ভারত আশ্রম বাঙালি বাবা মানিক রায়। এর একটা ইতিহাস এখানে অনেক বড় আছে। তো এত ইতিহাস বলতে গেলে ও ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা যতটা চেষ্টা করব শর্ট টাইমে আপনাদেরকে দেখানোর, কারণ যদিও আমরা রাত্রিবেলা এসেছি, তার কারণে আমরা সমস্ত গেট বন্ধ হয়ে গেছিলো। তো আমাদের গার্ডের সঙ্গে একটু পরামর্শ নিয়ে আমরা অলরেডি রাত্রিবেলা ঢুকেছি। তো এখানে কিছু কিছু মন্দির আছে যেগুলো আপনাদের সত্যি ভালো লাগবে। তার মধ্যে এই যে হচ্ছে সীতাকুণ্ড, সীতাকুণ্ড মন্দির। এখানে এক সীতাকুণ্ড গাছ আছে একটা, খুবই সৌন্দর্য। এই যে নদীর এই পাশে আর আছে নদীর ওই পাশে, দুদিকে নদীর ওই পাশে যেখানে লাইট জ্বলছে ওটা হচ্ছে, ওটাও গয়ারে। তো ওখানে পিণ্ডদান দেওয়া হয়। ওখানেও দেখো মায়ের যে দর্শন, সমস্ত লাইট বন্ধ হওয়ার পরও আমরা মায়ের দর্শন যতটুকু পারছি আপনাদেরকে দেখানো। দেখো মায়ের লুক কত সুন্দর লাগছে। তো আমরা চেষ্টা করছি যতটুকু দেখানোর আপনাদের অবশ্যই, কারণ যদিও লাইট এখানে নেই। এই যে একটা গাছ, সীতাকুণ্ড গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই লাইট জ্বলছে, সেখানে পিণ্ডদান দেওয়া হয়। সেখান থেকে অনেক কিছু ইতিহাস আছে যেটা আমরা বাস্তবেও দেখেছি। এবং ওখানে যেহেতু ওখানে মোবাইল নিয়ে যাওয়ার কোনো অ্যালাউড নেই, তো তার কারণে চোখে শুধু দেখতে পেয়েছি, বাকি কিছু মোবাইলে কোনো এন্ট্রি করার নেই। তো সত্যি এই যে জায়গাগুলোতে আসার পর মন সত্যি একটা ভালো হয়ে যাবে। তো আপনারা অবশ্যই বলবো একবার হলেও আপনারা গয়াতে আসবেন। তো এখানে দেখুন এখনও মায়ের দর্শন যতদূর পারছি করার কভারেজ। তো এখানে আসবেন, সত্যি ভালো লাগবে আপনাদের। ও গয়া কাশী বৃন্দাবন এই যে বলছে, এটা হচ্ছে ধাম। এই ধাম না করলে আমাদের কিছু নেই। তো আমরা অবশ্যই গয়া থেকে আবার কাশিতেও যাব, সমস্ত কিছু দেখাবো। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই পারে যাওয়ার চেষ্টা, ওই পারে গিয়েছিলাম, প্রথমে ওখানে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেখানে কি বলবো, ভিডিও করার কোনো পারমিশন নেই, মোবাইল সঙ্গে সঙ্গে জমা দিয়ে দিতে হচ্ছিলো। তো বাধ্য হয়ে আমরা এই পাশ থেকে আপনাদের যতদূর পারলাম কভারেজ করার তো দেখালাম। তো সত্যি খুবই সুন্দর। তাহলে এটা হচ্ছে গয়ার মেন গেট, যেখান থেকে আর অ্যালাউড নেই, সামনে থেকে আর অ্যালাউড নেই, ওখানে মোবাইল জমা দিয়ে ঢুকতে হয়।